আরে দেন, সব তো বাবার মাথাতেই পড়তাছে। ও আবার ইয়ার লেগে দাঁড়ায় থাকে।
এই তো শিব ঠাকুরকে পূজার জন্য।
প্রত্যেক বছরই কি আসেন?
হ্যাঁ।
কি প্রার্থনা করেন ভগবানের কাছে?
এটা তো ভগবানকেই বলবো।
ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারকমেব বন্ধনান মৃত্যুর্মুক্ষমৃতাৎ। ওম বানেশ্বরায় নমঃ শিবায় নমঃ। আজ মহাশিবরাত্রি, সকাল নয়টা বিয়াল্লিশ মিনিটে শিবরাত্রি চতুর্দশী তিথি লেগেছে, সেটা চলবে কালকে সকাল সাড়ে আটটা অবধি। সকাল নয়টা বিয়াল্লিশ মিনিটের পর বাবার বিশেষ পুজো হয়েছে। সন্ধ্যা সময় সাতটায় আরতি হবে বাবার। তারপরে রাত্রি বারোটায় কিছুক্ষণের জন্য মন্দির বন্ধ থাকবে। সকাল চারটায় আবার ভক্তদের জন্য মন্দির খুলে দেওয়া হবে। সাড়ে আটটা অবধি ভক্তরা বাবাকে স্নান করিয়ে নিজের নিজের মনোবাসনা পূর্ণ করতে পারবে।